আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাই ম্যাজিক ইংলিশ 24-এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। দেখেন, আজকে আমরা হাজির হয়েছি একটা টপিক নিয়ে, যেটা হলো সিকুয়েন্স অফ টেন্সের মধ্যে পড়ে আফটার এবং বিফোরের ব্যবহার। এটা একবার আসে কনজাংশন ব্যবহার হিসেবে, আরেকবার আসে আপনার পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় বা এসএসসি এইচএসসি যারা আছেন দেখবেন হয় আপনাদের আসবে টেন্সের ব্যবহার, মানে আফটার বা বিফোরের পরে কোন টেন্স হবে। এটা আমরা মূলত বলে থাকি যে প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট আর পাস্ট পারফেক্ট। এটা বিফোরের আগে কোনটা হবে, বিফোরের পূর্বে কোনটা হবে, আফটারের আগে কোনটা হবে, আফটারের পরে কোনটা হবে। আজকে আমার এই ক্লাসটি করে আপনারা আফটার আর বিফোরের পূর্বে বা আগে কোন টেন্স হবে এটা নিয়ে আর দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, অবশ্যই আপনারা পারবেন। দেখেন, একটা গুরুত্বপূর্ণ তথ্য দেই যে আফটার আর বিফোর কখনো কনজাংশন সিলেক্ট করতে বলে, আবার কখনো এদের পরে বা আগে টেন্স সিলেক্ট করতে বলে। আমরা এখানে দেখতে পারি যে I saw him after he had gone here. আরেকটা দেখতে পারি যে I had seen him before he went there. এটা একটা আমাদেরই যে আফটার আর বিফোর। তেমনই আমরা একটা দেখতে পেলাম যে he called us after we had come there, he had come before we came there. এখন হলো আমাদের যদি কনজাংশন আফটার দেওয়া হয়, বিফোর দেওয়া হয়, আমরা কিভাবে বুঝবো যে এই ড্যাশের মধ্যে আমরা আফটার না বিফোর বসাবো? হয়তো আমরা মুখস্থ করে থাকি যে বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট টেন্স, বিফোরের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স, অথবা আফটারের পূর্বে পাস্ট ইনডিফিনিট টেন্স, আফটারের পরে পাস্ট পারফেক্ট টেন্স। এটা আমরা মুখস্থ করে থাকি, কিন্তু আমাদের মুখস্থ থাকে না। দেখেন, আমরা পড়ছি টেকনিক শিখবো, আমরা পড়ছি মোট টোটাল টেন্স, মোট টেন্স কয়টি? 12টি। প্রেজেন্ট 4, সেটা হলো কি প্রেজেন্ট 4টি, পাস্ট 4টি, আরেকটা হলো কি ফিউচার 4টি। এই চারটা চারটা করে অংশ করে 3 4 12টি বানানো হয়েছে। এগুলো ধরেন প্রেজেন্টের 1 নম্বর, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স 1 নম্বর প্রেজেন্ট, আপনার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স 2 নম্বর, পারফেক্ট 3, পারফেক্ট কন্টিনিউয়াস 4, আর 5 নম্বর হলো পাস্ট ইনডিফিনিট টেন্স, 6 নম্বর হলো পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এইভাবে আমাদের সিরিয়াল 1 থেকে 12 পর্যন্ত এই টেন্সটা আপনারা সিরিয়ালটা শুধু মনে রাখবেন। তারপর দেখেন আমাদের টেকনিক, আমরা দেখি যে আচ্ছা এখানে দেখেন যে বিফোর অ্যান্ড আফটার, আফটার মানে কি? আপনারা আগে আফটার দিয়ে মনে রাখবেন যে আফটার এটা বাংলা মানে কি? আফটার মানে পরে। তাহলে আফটার মানে পরে, বিফোর মানে পূর্বে, পরে বা পূর্বে, এই দুইটা মানে হলো এটা। আমরা বলে থাকি যে যে কাজটি আগে হয়েছে বা পরে হয়েছে সেটা আমরা এইভাবে করে থাকি, কিন্তু আজকে আমরা করবো না। আফটার মানে পরে, আপনারা বলবেন পাস্ট ইনডিফিনিট টেন্স, আরেকটা হলো পাস্ট পারফেক্ট টেন্স। এই টেন্স দুইটার মাঝে কোনটা আগে এবং পরে, মানে এটা হলো 5 নম্বর, তাহলে এটা হলো আগে, আর পারফেক্ট টেন্স হলো আপনার 5, 6, 6 নম্বর, 7 নম্বর, তাহলে এটা হলো পরে। এটা মনে রাখবেন, আগে ও পরে। আগের টেন্স পাস্ট ইনডিফিনিট টেন্স, পরের টেন্স পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে যদি আফটার মানে পরে হয়, আপনারা খেয়াল রাখবেন, মনে রাখবেন, আফটার যদি পরে হয়, পরের টেন্স কোনটি? পরে পরের টেন্স হবে, পরে পরের টেন্স হলো পারফেক্ট, পাস্ট পারফেক্ট টেন্স। আর তাহলে আগের টেন্স কি? সেটা হলো আপনার পাস্ট ইনডিফিনিট টেন্স। তেমনি ভাবে হয়েছে আফটার মানে পরে, পরে, তাহলে পরে কোন টেন্স হবে? Past perfect tense. দেখেন subject plus had plus V3 plus others. তাহলে এটা কি আমরা বললাম যে আফটার বাংলা মানে পরে, এর পরে হবে পরের টেন্স, কারণ পরের টেন্স পাস্ট ইনডিফিনিট টেন্সের পরের টেন্স হলো 7 নম্বর টেন্স হলো আপনার কি, এটা পাস্ট পারফেক্ট টেন্স। এটা দিয়ে মনে রাখতে পারেন। আর যেটা আগের টেন্স সেটা হলো আগে বসবে, আফটারের আগে বসবে, সেটা হলো past indefinite tense, past indefinite tense, আর এটা হলো পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে টেকনিকটা মনে রাখবেন, এটা করবেন আপনার আফটার দিয়ে মনে রাখবেন। আফটার দিয়ে মনে রাখার পর এখন বিফোর দিয়ে দেখেন যে পূর্বে বা পরে, এটা যদিও না মিলে যে পূর্বে কোন টেন্স, পরে কোন টেন্স, বিফোরের আগে কোন টেন্স, এগুলো মেলার দরকার নাই। আপনারা মনে রাখবেন যে পরে আর হলো পূর্বে বা আগে, তাহলে আফটারের বিপরীত শব্দ হলো কি? পূর্বে, মানে তার বিপরীত। তাহলে আমাদের আফটার একটা মাত্র জিনিস দিয়ে মনে রাখলে আমরা দেখতে পারবো যে আফটার যেহেতু পরে আর বিফোর মানে পূর্বে বা আগে, তাহলে আফটারের অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হলো বিফোর। তাহলে আমাদের টেন্স যেটা কাজকর্ম আছে তারই বিফোর হবে, পূর্বে হবে। তাহলে সেজন্য এটা হচ্ছে বিপরীত শব্দ, বিপরীত শব্দ বলে এটা বিপরীত আমরা করব। সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স, আমরা এটা করে দিচ্ছি পারফেক্ট টেন্স। এখানে আছে পারফেক্ট টেন্স, এখানে আমরা করে দিচ্ছি যে past indefinite tense, past perfect tense আর হলো পাস্ট ইনডিফিনিট টেন্স। এটা আমরা মনে রাখবো একটা শব্দ দিয়ে, সেটা হলো আফটার। আফটার মানে পরে, পরে হয় পরের টেন্স, আগে হয় পরের, আগে হয় আগে টেন্স। আর এটার বিপরীত শব্দ হলো বিফোর। বিফোরেরটা আমরা বিপরীতভাবে লিখবো, আফটারের বিপরীতভাবে লিখবো, তাই আমাদের হয়ে গেল। তেমনই ভাবে দেখেন he called us after, এই যে পরের টেন্স হ্যাড, আমরা হ্যাড পারফেক্ট টেন্স বসাচ্ছি, হ্যাড কাম, এটা হলো পূর্বে, এটার বিপরীত হলো এটা, আমরা বিপরীত শব্দ বসালাম। এটাই কি আমাদের শেষ? এটা তো আমরা শিখলাম যে আফটার আর বিফোরের পূর্বে বা আগে টেকনিক দিয়ে আমরা শিখলাম মনে রাখার জন্য যে শুধু পাস্ট টেন্স দিয়ে আমরা কি দিয়ে শিখলাম? পাস্ট টেন্স দিয়ে। যদি আমরা এখন শিখি, শুধু কি পাস্ট টেন্সই আসে? না, পাস্ট টেন্সই শুধু আসে না, এখানে থাকতে পারে future indefinite tense, present tense, এগুলো থাকতে পারে। যখন আপনার কনজাংশন হয় সিকোয়েন্স টেন্সের মধ্যে তখন দেখেন আমরা এটা করব কিভাবে, ওইভাবে করবো যে নিয়মে পড়লাম সেটা হলো এখানে দেখেন যদি আফটারের আগে কি টেন্স হয়, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। ধরেন এখানে আছে কি I see, see, I see, আমি তাকে দেখি, কিন্তু তারপরে আবার কি হবে তাহলে আমাদের এখানে শুধু আপনারা হ্যাভ বসাই দেবেন। হ্যাভ মানে প্রেজেন্ট টেন্স হলে আপনার এখানে শুধু হ্যাভ বসাবেন, হ্যাভ, আর এখানে বসাবেন প্রেজেন্ট ইনডিফিনিট গো। দেখেন যে যদি আমরা শিখলাম যে পাস্ট টেন্স দিয়ে পাস্ট ইনডিফিনিট আর পাস্ট পারফেক্ট, এখন শিখবো আমরা প্রেজেন্ট টেন্স যদি থেকে যায় তাহলে কি করব? প্রেজেন্ট টেন্সও ওই একই সূত্র, আফটার মানে পরে, সেজন্য পরের টেন্স হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স এখানে বসাইছি। আর হলো আগে হলো আফটারের আগে যেটা টেন্স হবে পারফেক্ট টেন্সের আগে, সেটা আবার আগে, সেটা হলো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। সেজন্য আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বসাবো। এগুলো আমরা এইভাবে করবো। এটা তাই হয়েছে যে বিফোর আফটারের বিপরীত শব্দ মনে রাখবেন, আমি একটু আগে বললাম যে এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এখানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। এটাই কি শেষ আমাদের? না, এখানে আপনাদের থাকতে পারে যে ফিউচার ইনডিফিনিট, যদি আবার টেন্সটা আফটারের আগে যদি ফিউচার ইনডিফিনিট টেন্স হয়, ফিউচার ইনডিফিনিট, ধরেন I shall call, future indefinite হয়, তাহলে আমরা কি করব? যদি আফটারের আগে ফিউচার ইনডিফিনিট টেন্স হয় তাহলে আমরা এখানে বসাবো present perfect tense, present perfect tense, present perfect tense, perfect টেন্সে তাহলে হ্যাঁ। যদি ফিউচার ইনডিফিনিট টেন্স হয় তাহলে আমরা বসাবো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কিন্তু বিফোরের আগে যদি ফিউচার ইনডিফিনিট টেন্স থাকে, বিফোরের আগে ধরেন এটি আছে যে future indefinite shall call us, future indefinite থাকে, তাহলে এটা তখন প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট। তাহলে আপনারা এটা একটু খেয়াল রাখবেন যে আমরা ওই দুটো নিয়মে যেভাবে করলাম, এখানে যদি আফটারের আগে ফিউচার ইনডিফিনিট টেন্স থাকে তাহলে আমরা করব কি পরেরটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। বিফোরের আগে যদি ফিউচার ইনডিফিনিট টেন্স থাকে তাহলে আমরা করব কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। অর্থাৎ বিফোর আর আফটারের আগে প্রেজেন্ট বা ফিউচার যেটাই থাকুক না কেন, ফিউচার ইনডিফিনিট যদি থাকে তাহলে সেটা আমরা করে দেবো কি, যদি আপনার পর হয় সেটা করে দেবো প্রেজেন্ট পারফেক্ট, আর যদি বিফোরের পর হয় তাহলে সেটা করে দেবো আমরা কি প্রেজেন্ট ইনডিফিনিট। এটা মনে রাখবেন, বিফোরের আগে পরে future indefinite, present indefinite, আফটারের আগে পরে ফিউচার ইনডিফিনিট, প্রেজেন্ট পারফেক্ট। আশা করি আজকের ক্লাসটা করে আপনারা আফটার আর বিফোরের ক্রিটিক্যাল সিস্টেমটা বুঝতে পারছেন। আমি যেভাবে টেকনিক দিলাম এইভাবে মনে রাখেন, আপনারা পরীক্ষায় অবশ্যই বিভিন্ন পরীক্ষায় এক মার্ক পেয়ে যাবেন। দেখবেন বিভিন্ন পরীক্ষায় আসছে, তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি টপিক নিয়ে। আর কি কি টপিক আপনারা করতে বেশি আগ্রহী অবশ্যই কমেন্ট করে জানাবেন, পেজটি ফলো করে রাখবেন এবং দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।